যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় আনসার সদস্যদের জন্য আজকের এই আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আন্দোলনে জড়িতদের রক্ষা নেই, আনসারদের মহাপরিচালকের নতুন বার্তা, আট হাজার আনসার আনফ্রিজ, নির্দোষ যারা করা হচ্ছে আনফ্রিজ। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এই জন্য প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে স্মার্ট কার্ডধারী আনসারদের একটি বহুল আলোচিত দাবি ছিল আন্দোলনে অংশ নিয়েছে কিন্তু গার্ডে চাকরি করছে এমন আনসারদের বিরুদ্ধে বাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা। বাহিনীর মহাপরিচালক মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাহিনীর সকল পর্যায়ে বিভিন্ন সংস্কার কার্যক্রম পরিচালনা করছেন। আন্দোলনের সাথে সম্পৃক্ত সদস্যদের তাৎক্ষণিক রিপোর্টের ভিত্তিতে ফ্রিজ করা হলেও প্রকৃত অপরাধী যাচাই বাছাই প্রক্রিয়ার সময় নিয়ে বহুমুখী সূত্রের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাহিনীর প্রধানের দূরদর্শী চিন্তার আলোকে আন্দোলনে সক্রিয় থাকা বা উস্কানিদাতা আনসার সদস্যদের ধীরে ধীরে চিহ্নিত করা হচ্ছে। যারা চিহ্নিত হচ্ছেন ফ্রিজ হয়ে শাস্তির আওতায় আসছেন। গত তিন মাসে একশো জনের অধিক আনসার সদস্যকে যারা আন্দোলনে অংশ নিয়ে বাহিনীকে কলঙ্কিত করে গার্ডে নির্বিঘ্নে চাকরি করছিলেন তাদের তথ্য প্রমাণের ভিত্তিতে চিহ্নিত করে ফ্রিজ করা হয়েছে। অন্যদিকে ফ্রিজ হওয়া নিরাপদ সদস্যদের প্রমাণের ভিত্তিতে করা হয়েছে আনফ্রিজ। এরূপ শৃঙ্খলা পরিপন্থী কাজে যারা জড়িত ছিল তাদের জায়গায় অফার পাবার সুযোগ পাবেন। বাহিনীর শৃঙ্খলার প্রতি অনুগত এবং দায়িত্বশীল আনসার সদস্যবিন্দু যারা প্যানেলের সকল পর্যায়ের তথ্য বিশ্লেষণের ধাপ পেরিয়ে অপেক্ষারত আছেন। তবে মনে রাখতে হবে সকলকে, আন্দোলনে অংশ নেওয়া আনসারদের সংখ্যা আট হাজারের অধিক, গুটি কয়েক নয়। তাই এদেরকে শনাক্ত করার জন্য প্রয়োজন তথ্য প্রমাণের, যা সংগ্রহ করা সময় সাপেক্ষ। তাই রেস্টবিহীন নতুন আনসার কাঠামোতে প্যানেল ফ্রিজ ফ্রি স্ট্যাটাসে থাকা সবাইকে ধৈর্য ধরতে হবে। আন্দোলনে সক্রিয় যারা ছিলেন এবং এখন গার্ডের নিশ্চিন্তে বসে আছেন তাদের জন্য কর্তৃপক্ষের সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে, তথ্য প্রমাণ সংগ্রহ চলমান আছে এবং ভবিষ্যতেও চলমান থাকবে। নিবেদিত প্রাণ আনসার সদস্যদের বাদ দিয়ে উচ্ছৃঙ্খল আনসার সদস্যদের নিয়ে বাহিনী আর কখনো কালিমাময় হবে না এবং এই সংকল্পে বাহিনীর সকল সদস্য দৃঢ় প্রতিজ্ঞ। স্লোগানে বলা হয়েছে, নিরাপদ কেউ শাস্তি পাবে না, দোষী কেউ পার পাবে না। অক্টোবর দুই হাজার চব্বিশ হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত তথ্য প্রমাণের ভিত্তিতে গার্ডে কর্মরত ছিলেন বা আছেন কিন্তু আন্দোলনে অংশ নিয়েছেন বা উস্কানি দিয়েছিলেন এমন আনসার সদস্যদের মাসভিত্তিক ফ্রিজ হওয়ার সংখ্যা এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে ফ্রিজ হয়েছে আঠাশ জন, নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আটচল্লিশ জন, এরপর দেখতে পাচ্ছেন ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত একচল্লিশ জন ফ্রিজ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।